সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ডাক্তার মোহাম্মদ আব্দুল আজিজ সোহেল বলছি Today's Dentistry থেকে। আমরা প্রতিনিয়ত অনেক রোগী পাই যে ডাক্তার সাহেব, আমি তো রেগুলার দাঁত ব্রাশ করি, তারপরও আমার দাঁত কেন শিরশির করে? তিন বেলা দাঁত খাবার খাওয়ার পরে আমরা দাঁত ব্রাশ করি, তারপরও দাঁত কেন শিরশির করে? পানি খেলে শিরশির করে, বা ঠান্ডা কোনো কিছু খেলে শিরশির করে, বা আইসক্রিম খেলে শিরশির করে। সেন্সিটিভিটির আসলে কারণটা কি আমরা একটু দেখি। আজকের ভিডিও টপিক হচ্ছে দাঁত ব্রাশ কি দাঁতের কোনো ক্ষতি হতে পারে? আসুন আমরা কিছু ছবির মাধ্যমে বিষয়টি জেনে নিই। একটা মানুষের দাঁতের ছবি, এবং এখানে দেখছেন যে সাইডের দাঁতগুলা, ডান পাশ এবং বাম পাশের যে দাঁতগুলা আছে, এই দাঁতগুলা বেশ ক্ষয় হয়ে গিয়েছে এবং দাঁতে কিন্তু কোনো পাথর বা ময়লা বা ক্যালকুলাস এই জায়গাগুলোতে কিন্তু নাই। আরেকটু ভালোভাবে আমরা একটু দেখি, সেটি হচ্ছে এই যে দেখেন যে এই যে দাঁতের যে নরম অংশটা, এই নরম অংশটা ওপেন হয়ে যাচ্ছে। এই সমস্ত জায়গাতে যখন পানি ধরে বা মিষ্টি ধরে বা কোল্ড ড্রিঙ্কস বা আইসক্রিম বা ঠান্ডা জাতীয় কোনো খাবার আমরা খাই, তখন কিন্তু প্রচণ্ড সেন্সিটিভিটি হয়। অন্য পাশে একইভাবে আমরা একটু দেখি, সেটি হচ্ছে যে এই জায়গাগুলোতে প্রচুর দাঁত ক্ষয় আছে। আসলে এই ক্ষয় হওয়ার কারণটা কি বা এর চিকিৎসাগুলোই বা কেমন? এই রোগীটা যখন আমাদের কাছে আসে, আমরা তার দাঁত এক্সামিনেশন করার পরে আমরা তার দাঁতগুলোকে এভাবে চিকিৎসা করে দিই। এটাকে আমরা বলি কসমেটিক রেস্টোরেশন। যে দাঁতের যে অংশগুলো এরকম ক্ষয় হয়ে গিয়েছে, সেই জায়গাগুলোতে আমরা রেস্টোরেশনের মাধ্যমে সেগুলো রেস্টোর করে দিয়েছি। ছবিতে আপনারা দেখছেন যে দাঁতের যে ক্ষয়প্রাপ্ত অংশগুলো সেগুলো রেস্টোর করা হয়েছে এবং খুব সুন্দরভাবে দাঁতের অ্যানাটমি মেনটেন করে আমরা এর চিকিৎসা করেছি। এই এগুলো গেল হচ্ছে চিকিৎসা, কিন্তু আমরা এখন জানব যে এই ক্ষয় হওয়ার কারণটা আসলে কি, কেনই বা এই দাঁতগুলো ক্ষয় হয়ে গেল। আমি সবসময় সবাইকে বলি, যখন কাউকে জিজ্ঞাসা করি যে আপনি কেমন ব্রাশ ব্যবহার করেন, সবাই বলে যে আমি টুথব্রাশ মানে সফট ব্রাশটাই কেনার চেষ্টা করি এবং সেটাই ব্যবহার করি। কিন্তু আসলে যে ব্রাশগুলো আমরা সচরাচর বাজার থেকে কিনে দাঁত ব্রাশ করি, সেই ব্রাশগুলো কি আসলেই সফট? তো এই ক্ষয় হওয়ার কারণটা দুইটি কারণ আমি এখানে উল্লেখ করেছি। একটা হচ্ছে যে বড় এবং শক্ত ব্রাশ এবং ফল্টি ব্রাশিং টেকনিক। যে আমরা হয়তো ব্রাশটা যেই আমরা বাজার থেকে যে ব্রাশটা কিনি সেটি প্রপার ইউজ হয়তো আমরা জানি না, যার কারণে বা এলোমেলোভাবে আমরা দাঁত ব্রাশ করি, যার কারণে কিন্তু এই ক্ষয়গুলো হয়। আমরা আমি যে ছবিগুলো দেখিয়েছি সেই ছবিগুলোতে কিন্তু দাঁতে কোনো ময়লা নেই বা কালো দাগ নেই, কিন্তু তারপরও দাঁতগুলো ক্ষয় হয়ে গিয়েছে।
তো এর দুটি কারণ, একটি হচ্ছে বড় এবং শক্ত ব্রাশ, আর একটি হচ্ছে ফল্টি ব্রাশিং টেকনিক। তাহলে এর থেকে প্রতিকার পাওয়ার কি কোনো উপায় আছে, বা এর থেকে আমরা কিভাবে বাঁচতে পারি, বা এটা আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি? আবারও ওই একই দুইটা নিয়মে আমরা এটা প্রতিরোধ করতে পারি। একটা হচ্ছে যে ছোট নরম এবং ডাবল ব্রিসেলযুক্ত ব্রাশ আমরা ব্যবহার করতে পারি, এবং দাঁতের যে ব্রাশ করার যে সঠিক নিয়ম, আমরা যে কোনো ডেন্টিস্টের কাছে গেলে বা যদি আমরা তাদেরকে জিজ্ঞাসা করি বা আমাদের কাছে কেউ এসে যদি জিজ্ঞাসা করে যে কীভাবে আমরা দাঁত ব্রাশ করবো, আমরা সহজেই জিনিসটা বুঝিয়ে দিতে পারি। অথবা আমি যেটা প্র্যাকটিস করি বা চেষ্টা করি যে প্রতিটা রোগীকেই দাঁত ব্রাশিং ট্রেনিংটা দিতে, এবং যেই দাঁত ব্রাশগুলা আমরা ব্যবহার করি ব্রাশটাকে চেনাতে, যে কোন ব্রাশগুলো দাঁতের জন্য ক্ষতিকর আর কোন ব্রাশগুলো তাদের জন্য ভালো, এই বিষয়টা আমরা রোগীদেরকে বলার চেষ্টা করি। যারা এই নিয়মগুলো ফলো করেন তাদের সবার দাঁত অনেক ভালো এবং মজবুত থাকছে। ছবিতে আমি একটু দেখানোর চেষ্টা করেছি যে ছোট নরম এবং ডাবল ব্রিসেলযুক্ত ব্রাশ কেমন হতে পারে, ছবিতে আপনারা এই বিষয়টা দেখছেন। আজকের ভিডিও থেকে আমরা যেটি জানলাম সেটি হচ্ছে যে শক্ত এবং বড় ব্রাশগুলো আমাদের দাঁতের ক্ষতি করে, দাঁত হয়তো পরিষ্কার করে কিন্তু দাঁতের ক্ষয় করে দেয়, এবং ফল্টি ব্রাশিং টেকনিক যদি কারো কেউ ফলো করে বা এলোমেলোভাবে যদি আমরা এই বড় এবং শক্ত ব্রাশ দিয়ে যদি দাঁত ব্রাশ করি তাহলে আমাদের দাঁত সবার ক্ষয় হয়ে যেতে পারে, মাড়িও ক্ষয় হয়, পাশাপাশি দাঁতের এনামেলও ক্ষয় হয়, ক্ষয় হয়ে গেলে ক্ষয় হয়ে সিমেন্টাম অংশটা ওপেন হয়, তখন আমাদের দাঁতে সেন্সিটিভিটি হয়। দাঁত পরিষ্কার রাখার জন্য কিন্তু খুব শক্ত বা বড় ব্রাশের প্রয়োজন হয় না। তো যদি আমরা সঠিক নিয়মে ছোট নরম এবং ডাবল ব্রিসলযুক্ত ব্রাশ ব্যবহার করি তাহলে আমাদের সবার দাঁত অনেক সুন্দর থাকবে, মজবুত থাকবে, ক্যারিজ ফ্রি থাকবে এবং এই ভালো দাঁত দিয়ে আমরা আমাদের খাবারটাকে এনজয় করতে পারবো, আমরা আমাদের হাসিটাকে এনজয় করতে পারবো এবং আমাদের কনফিডেন্স অনেক বাড়বে। আজ এ পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টুডেজ ডেন্টিস্টের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।